এই যে আমরা দাঁড়িয়ে আছি আমাদের উত্তপ্ত রোদের মধ্যে আমাদের চাতালে শেরপুরে। দেখতেছেন এখানে ধনিয়া, তারপর হচ্ছে আমাদের মরিচ, যে মশলা জাতীয় যেটা আমরা দিই আর কি, এগুলাকেই হচ্ছে আমরা এখানে নিয়ে এসেছি। এবং খুব হচ্ছে প্রথমে তো এটা আমরা ধরেন যখন ভালো মানে আমরা কেনার সময় একটা জিনিস খেয়াল করি যেন সবচেয়ে ভালো মানের ধনিয়াটা কেনা হয়, যেখানে ময়লা কম থাকবে। সাথে সাথে সেটা মরিচের ক্ষেত্রে হোক, হলুদের ক্ষেত্রে হোক, জিরার ক্ষেত্রে হোক, এবং সেটা যে পরিমাণে সেটাকে শুকানো দরকার, যে সময় কোনোটা হয়তো দেখা যায় মরিচ খুব অল্প সময়ের মধ্যে কি একটা বেলা দিলে হয়তো শুকিয়ে যাচ্ছে, হলুদের ক্ষেত্রে আবার অনেক বেশি সময় লাগে, ধনিয়ার ক্ষেত্রে আবার একটু সময় কম লাগে। এই যে জিনিসটা আমরা যতদূর পর্যন্ত, এর পর পর্যায়ে হচ্ছে আমরা এটাকে শুকানোর পরে কিন্তু আমরা আবার ফ্যানিং করি, ফ্যানিংয়ের মধ্যে ময়লা কিছু থাকলে সেটা চলে যায়। তার পরবর্তীতে হচ্ছে চাক্কি এবং অন্যান্য যেভাবে ভাঙানো হয়, ক্র্যাশিংটা আমরা করি। এই প্রসেসটা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এটা দেখাবো, আমরা নিয়ে যাবো সেখানে। আমরা এই যে চাতালে দেখিয়েছিলাম যে ওখানে শুকানো হচ্ছে, এই যে দেখেন একদম দেখেন যে দেশি জাতের যে মরিচ, এটা আমরা এখন আমাদের নিয়ে এসেছি চাক্কি, যে চাক্কি মেশিনে, এখানে চাক্কিতে জিনিসটা যাবে, চাক্কি থেকে এখানে স্ম্যাশ করা হবে। এটা ছাড়াও আমাদের এখন একই সাথে আমরা অবশ্যই এখানে আপনার ধনিয়াটাও দেখেন, আমরা ধনিয়াও দিয়েছি। এরপর আসলে মূলত মরিচ যেটাতে করা হয় ওইটাতে আসলে অন্য কিছু আর ভাঙানোর ইয়ে থাকে না, শুধুমাত্র মরিচের জন্য আলাদা, কিন্তু বাকিগুলো আসলে নেট চেঞ্জ করে করে আমরা নেটগুলো চেঞ্জ করতে হয়, করে অন্য হলুদ, মরিচ এবং ধনিয়া, সরি হলুদ, ধনিয়া, জিরা এটার জন্য ব্যবহার করি। এবং এর সাথে কিন্তু আমাদের কাজ শেষ হয়ে যায় না, আমরা কিন্তু পরবর্তীতে এটা ভাঙানোর পর যখন গুঁড়োগুলো আসছে, এই গুঁড়োটা কিন্তু আবার কি করা হচ্ছে, এই যে এখানে যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে নেটিং মেশিন। এখানে একদম ম্যাশ করা হয় যেন কোনো ধরনের দলাবদ্ধ অবস্থায় না থাকে। আপনারা অনেক সময় দেখেন যে দলাবদ্ধ অবস্থায় জিনিসগুলো থাকছে, কখনো কখনো হলুদ দলা হয়ে যাচ্ছে, রান্না দিচ্ছেন, যখনই তরকারি করতে দিচ্ছেন হলুদটা বা মরিচটা ধনিয়াটা, এই জিনিসটা যেন না হয়, পুরোপুরি ম্যাশড হয়ে যায়, সেজন্য আমরা আবার নেটিং করছি। এবং আরেকটা কথা খুব ক্লিয়ারলি একদম আপনারা ইয়ে হয়ে শুনেন, আমরা যখন বলি যে এটা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে, এই শব্দটার মানে এটাই যে এটার পুরো প্রসেসটাতে কেনা থেকে শুরু করে ধান সংগ্রহ থেকে শুরু করে তারপরে ভাঙানো, এরপরে পুরোটাই আমাদের নিজেদের ফ্যাক্টরিতে হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে আমাদের বগুড়া শেরপুরে যে ফ্যাক্টরিতে আছে, আমরা আপনাদেরকে কিন্তু ক্রমে ক্রমে আস্তে আস্তে আমরা আমাদের তেলের মিলটাও দেখিয়েছি বগুড়াতে, এরপর আমাদের ধানের যেটা আমরা ধানের চাতাল থেকে শুরু করে ধানের যে আমাদের হাস্কিং মিলটা পুরোটাই, এবং পরবর্তী আমরা যে মশলা, আটা সবইকে তো মোটামুটি আপনাদের গৃহস্থালী যে জিনিসটা পুরোটাই আমরা ইনশাল্লাহ কাভার দেওয়ার চেষ্টা করছি। এবং আপনারা এত বছর ছিলেন সাথে, আমাদের সাথে থাকবেন, এটা সবার কাছে অনুরোধ থাকলো। আর আপনাদের দোয়ায় অবশ্যই আমাদের রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ।